নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। প্রাইমারিতে পরীক্ষার জন্য একটি বিশেষ ঘোষণা। ক্লাস 1 থেকেই এবার চালু সেমিস্টার পদ্ধতি। বছরে একবার নয়, এবার থেকে একই ক্লাসে দুবার করে পরীক্ষা হবে। প্রাথমিক শিক্ষায় বড়সড় রদবদলের কথা ঘোষণা করা হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিযোগিতার জন্য ছোট থেকেই তৈরি করা হবে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানালেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌতম পাল জানান, 2025 শিক্ষাবর্ষ থেকেই চালু হচ্ছে নতুন পদ্ধতি। প্রাথমিক পর্ষদের ঘোষণা অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হবে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা। জুন মাসে হবে প্রথম পরীক্ষা। প্রতি ক্লাসেই দুবার করে হবে পরীক্ষা। পর্ষদের তরফ থেকে আরও জানানো হয়েছে, পাঠ্যক্রম কাঠামোর পরিবর্তন আনা হচ্ছে। একটি শিক্ষাবর্ষকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত একটি ও জুলাই থেকে ডিসেম্বর পরবর্তী ভাগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাবে অনুমোদন দিয়েছেন বলে জানা যাচ্ছে। জাতীয় শিক্ষানীতির উপর ভিত্তি করে এনসিইআরটি একটি কারিকুলাম ফ্রেমওয়ার্ক তৈরি করেছে। গৌতম পাল জানিয়েছেন, 2009 রাইট টু এডুকেশন আইন অনুসারে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নো ডিটেনশন পলিসি আছে। প্রাক প্রাথমিকে ক্রেডিট ফ্রেমওয়ার্ক আনা হবে না। প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীতে গোটা শিক্ষাবর্ষে 800 ঘন্টা অতিক্রান্ত করতে হবে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে গোটা শিক্ষাবর্ষে 1000 ঘন্টা অতিক্রান্ত করতে হবে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সিঙ্গল সেমিস্টারে 376 ঘন্টা করে ও তৃতীয় থেকে পঞ্চম সিঙ্গল সেমিস্টারে 460 ঘন্টা কাটাতে হবে। লিখিত পরীক্ষা হবে 60 ঘন্টার পর। একটা পেপারেই গোটা পশ্চিমবঙ্গের পরীক্ষা হবে। পর্ষদের ঠিক করা দেওয়া প্রশ্নপত্রে হবে পরীক্ষা। মার্কশিটে মার্কসের সঙ্গে ক্রেডিট পয়েন্ট দেওয়া হবে। সর্বভারতীয় ক্ষেত্রে যখন প্রতিযোগিতায় যাবে তখন এই ক্রেডিট পয়েন্ট গ্রহণযোগ্যতা পাবে বলেও জানিয়েছে পর্ষদ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।